আপনাদের এলাকায় মসজিদে মাইকে কোন মানুষ মারা গেলে অ্যালাউন্স করে? করে করে কি করে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনোযোগ দিয়ে শুনবেন, কোয়েল দক্ষিণ পাড়ার ফটিক ভাই মারা গেছে, তিনটের সময়তে জানাজা হবে ওই আব্দুল আখেরদের মানে আমবাগানে, সবাই চলে আসবেন। বলে না অনেক জায়গাতে বলে, যার ব্যাপারে বলা হচ্ছে ও জীবনে নামাজ পড়েনি। এখানে ভালো করে বুঝে নেন, ওর নামাজ ফরজ হয়েছে কত বছরে? দশ বছরে, তাই তো? ও মারা গেছে কত বছরে? ষাট বছরে। তাহলে ও নামাজ পড়লো না কত বছর? পঞ্চাশ বছর। আচ্ছা বলুন, পঞ্চাশ বছরে আপনাদের মসজিদের এক অক্ত আজান মিস হয়েছে? কোন আপনাদের কোন মসজিদে হয়েছে? হয়নি। তাহলে পঞ্চাশ বছর আল্লাহ মুয়াজ্জিনকে দিয়ে ওকে ডেকেছে, হাইয়া আলাস সালাত, নামাজের দিকে তুমি চলে এসো। আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি যদি তাদেরকে শুধু নামাজের জন্য বলেন তাহলে আসতে চাইবে না। বিশ্ব নবী তারপরে মুয়াজ্জিনকে আবার বললেন হাইয়া আলাল ফালা বলো, তার মানে তোমরা নামাজের জন্য এসো আর নামাজ পড়ো তোমার নিজের কল্যাণের জন্য, তুমি তোমার কল্যাণের কারণে মসজিদে এসো। পঞ্চাশ বছর যাবত ওই লোকটাকে মসজিদের মাইকে ডাকা হলো, তুমি মসজিদে এসো, তুমি নামাজ পড়ো, তুমি কল্যাণের এসো। একবারও লোকটার টাইম হলো না। পঞ্চাশ বছর যাবত মুয়াজ্জিনের আজানকে অপমান করেছে। এরকম লোক আছে না নাই? আছে। মুয়াজ্জিন আজানকে পঞ্চাশ বছর অপমান করেছে, আর এর মতো একটা বেনামাজি লোক মারা গেছে, আর মসজিদের মাইকে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফটিক ভাই মারা গেছে, দুপুর দুটোতে মাটি হবে। কে তোমাকে কথা বলতে বললো? কে বলতে বললো? যে লোকটা পঞ্চাশ বছর আজানকে অপমান করেছে, পঞ্চাশ বছর আল্লাহর ঘর থেকে তাকে আহ্বান করা হয়েছে, ও আল্লাহর ঘরে যায়নি। আর ওর মতো একটা বেনামাজি লোক মারা গেল, আর মসজিদের মাইকে সাথে সাথে অ্যালাউন্স করতে হবে। যে অ্যালাউন্স করছে না, ফেরেশতারা তার চামড়া তুলে দিবে। কি বললাম বুঝলেন? যে কার লেগে অ্যালাউন্স করছিস রে, যাকে পঞ্চাশ বছর ডাকা হয়েছে আসেনি। মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালাদের মাইক নাকি? হ্যাঁ, ফেরিওয়ালাদের মাইক।
যে তোমার মতো একটা লোক বেনামাজি মারা গেল, আর ওইখানে তোমায় অ্যানাউন্স করতে হবে। শুনুন, একটা কথা বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ বলেছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক একটা জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান্নামে বলো, ও তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ শুধুমাত্র নামাজ পড়িনি তাই জাহান্নামে এসেছি। তার মানে নামাজ না পড়লে তার থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম, তাই না? থাকার জায়গা জাহান্নাম। পশ্চিম বাংলার একজন বড় আলেম, ওনার নাম আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ। নাম শুনেছেন আব্দুল হামিদ ফাইজি মাদানী? সোশ্যাল মিডিয়া দেখেছেন? পশ্চিম বাংলার বাঙালি সব থেকে বড় লেখক ইসলামিক বিষয়ে। বর্তমান তিনি দুইশোটার বেশি বই লিখেছেন, দুইশোটা। এর ভিতরে একটা বইয়ের নাম হচ্ছে জানাজা দর্পণ। এই বইয়ের সাতষট্টি নাম্বার পৃষ্ঠারে আপনি দেখবেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের কাদের জানাজা পড়া যাবে না। এই কথা উল্লেখ করতে গিয়ে আমি ফতোয়া দিচ্ছি না, বাজারে ওই বইটা কিনে পড়ে নেবেন, জানাজা দর্পণ, জানাজা দর্পণ, জানাজা দর্পণ, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি। তিনি বলেছেন বেনামাজি মারা গেলে তার জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে না পড়া ভালো। ভালো করে বুঝবেন উনি কি বলছেন, কেউ পড়লে পড়তে পারে তবে না পড়া ভালো। তারপরে আরেকটা কথা বলছেন, কেউ যদি বেনামাজির জানাজা পড়ে তাহলে দোয়া করা ঠিক হবে না। উনি বলছেন যে দোয়া করা ঠিক হবে না। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ তুমি জীবিতদেরকে ক্ষমা করে দাও, ও মাইয়েতেনা, আর মৃতকে ক্ষমা করে দাও, ও শাহিদিনা, উপস্থিতদের ক্ষমা করে দাও, ও গায়িবিনা, অনুপস্থিতদের ক্ষমা করে দাও, ও সাগীরিনা, ছোটদের ক্ষমা করে দাও, ও কাবীরিনা, বড়দের ক্ষমা করে দাও, ও জাকারিনা, পুরুষদের ক্ষমা করে দাও, ও উনসা, আর নারীদেরকে ক্ষমা করে দাও। এই যে দোয়া আমরা বলি, এখানে কি আছে? আল্লাহ জীবিত যারা জানাজাতে তাদের ক্ষমা করো, আর যে মারা গেছে তাকে কে ক্ষমা করো। তা যে মারা গেছে তো নামাজ টামাজ কিছু পড়তো না। এটা একটা সাংঘাতিক ব্যাপার না? এটা আমি ফতোয়া দিইনি, আমি শুধু নামাজ বা সলাতের গুরুত্ব কতটা লেখকের লেখা বই থেকে পড়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ, যারা আমরা বসে আছি, তুমি আমাদের পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন আমিন। সারা পৃথিবীতে মসজিদে আকসা ফিলিস্তিনের মাটিতে ভেঙে দেওয়া হচ্ছে, এটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। ইসরায়েলের ইহুদিরা হামলা চালাচ্ছে প্রত্যেক দিন, চালাচ্ছে না? চালাচ্ছে। কত নিরীহ মুসলিম নারীকে পুরুষকে হত্যা করা হচ্ছে, মসজিদে আকসার উপরে বোম বাস্টিং করা হচ্ছে, তাই না? আচ্ছা, ওদিকে মসজিদে আকসা ভেঙে দেওয়া হলো, আর এইদিকে এইদিকে আমাদের দেশের সরকার খুব জুত করে লকডাউনের নাম করে বুলডোজার দিয়ে ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদকে গুড়িয়ে ছাই করে দিল। কি বললাম বুঝলেন না? বাবরি মসজিদ ভেঙে দিল। এইদিকে আপনার ত্রিপুরাতে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হলো। এইদিকে আপনার পশ্চিম বাংলার এবং অন্যান্য রাজ্যে অনেক মসজিদে এখনো পর্যন্ত প্রকাশ্যে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ আছে না? আছে। যুবক, তুমি আর কবে মসজিদে আসবে? সারা পৃথিবী যখন মসজিদ ভেঙে দিতে ব্যস্ত, তোমার নিজের দেশ ভারত, এই দেশে পর্যন্ত যখন মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে, এখনো পর্যন্ত ত্রিপুরার মাটিতে কিছুদিন আগে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, আসামের মাটিতে অজস্র মাদ্রাসা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। সারা ভারতবর্ষ যখন মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়ার প্রতিযোগিতা চলছে, তুমি এখনো আজান হলে বাড়িতে বসে থাকো, এটা জাতির লজ্জা ছাড়া আর কিছু নয়। এখনো তুমি বসে থাকো। আল্লাহু আকবার। আল্লাহ, অন্তত পক্ষে যারা আমরা এখানে বসে আছি, তুমি আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলে চার নম্বরে গুণ মুমিনের সালাত আদায় করবে। পাঁচ নম্বরে গুণ মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আর মুমিনকে আমি আল্লাহ যে রুজি দিয়েছি এই রুজি থেকে আল্লাহ রাস্তায় দান করে দিবে। চার নম্বরে পাঁচ নম্বরে গুণ মোমেন কি করবে? দান করবে, তাই না? এবার আপনাদেরকে একটা চমৎকার ঘটনা বলছি, শুনে রেখে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন সেই দিনটার নাম কি? কি বার ছিল? সোমবার। সোমবারের আগের বৃহস্পতিবার, এইটা খুব মনোযোগ দিয়ে শুনুন, সোমবারের আগের বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ইমামতি করেছেন মগরিবের সলাতের বা মগরিবের নামাজের শেষ ইমামতি। আর প্রথম দুই রেখাতে তেলাওয়াত করেছিলেন সূরায়ে মুরসালা, সূরায়ে মুরসালা শেষ যে আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন, এই আয়াতটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। এটা শেষ আয়াত। আজান হয়ে গেল, নামাজ শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি চলে এলেন আম্মাজান আয়েশার হুজরাতে। হযরতে বেলাল এশারের আজান দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা একটু পানি দাও তো আমাকে, আমি ওযু করি। তা আম্মাজান আয়েশা পানি দিলেন, বিশ্ব নবী ওযু করলেন। ওযু করার পরে বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। দুই, আবার হুঁশ চলে এলো। আবার আম্মাজান আয়েশাকে বললেন, আল্লাহ রাসূল, আয়েশা একটু পানি দাও তো। তো পানি দেওয়া হলো, ওযু করলেন, আবার বেহুশ হয়ে গেলেন। তৃতীয়বার ডক্টর আসাদুল্লাহ গালিব, বাংলাদেশের প্রখ্যাত আলেম, সিরাতুর রাসূল নামক বইয়ের শেষ দিকে এই আলোচনাগুলি করেছেন। তৃতীয়বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে আবার বলছেন, আয়েশা পানি দাও। আয়েশা পানি দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন। ওযু করে অসুস্থ বোধ করলেন, আর মসজিদে যেতে পারবেন না। আল্লাহর নবী আয়েশাকে বলছেন, আয়েশা তুমি তোমার আব্বাকে বলো, অর্থাৎ আবু বক্করকে বলো ইমামতি করতে যেতে, আবু বক্করকে বলো। আম্মাজান আয়েশা আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করতে বললেন। হযরত আবু বক্কর ইমামতি করলেন, কিন্তু মনের দিক দিয়ে তৃপ্তি নেই, কারণ বিশ্ব নবী তখন বেঁচে আছেন। নামাজ আবু বক্কর পড়ালেন, কদিন? বৃহস্পতিবার টোটালে পড়ালেন, শুক্রবার পড়ালেন, শনিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা মসজিদে নববীর জানালার পর্দাটা সরিয়ে তোমার আব্বাকে বলো দুইজন সাহাবীকে ডাকতে। আম্মাজান আয়েশা আবু বক্করকে বললেন, আব্বু দুইজন সাহাবীকে আল্লাহ রাসূল ডেকেছেন। দুইজন সাহাবী এলেন। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর কাঁধে ভর দিলেন, দিয়ে নববীতে প্রবেশ করছেন। তখন ইমাম হিসাবে দাঁড়িয়ে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোহরের নামাজের ইমামতিতে দাঁড়িয়ে আছেন। কে? আবু বকর। বিশ্বনবী মসজিদে ঢুকেছেন, আবু বকর ব্যাপারটা অনুভব করলেন। অনুভব করার কারণে তিনি পিছনে চলে আসার মনস্থির করলেন। তখন আল্লাহ নবী ইশারা করে বলছেন, আবু বকর তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইখানেই তুমি দাঁড়িয়ে থাকো, এক পা হিলবে না।
বিশ্ব নবীকে এবার গিয়ে বসানো হলো কোথায়? আবু বক্করের বাম দিকে। আল্লাহর নবী হয়ে গেলেন ইমাম, আর আবু বক্কর হলেন মুকাব্বির। ইসলামের প্রথম মুকাব্বিরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, হযরত আবু বকর আল্লাহ রাসূল বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। নামাজের পর আম্মাজান আয়েশার হুজরাতে ঢুকলেন। আয়েশার হুজরাতে ঢুকে প্রথমেই আয়েশাকে জিজ্ঞাসা করে বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? তখন আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, সম্পদ আমাদের বাড়িতে পাঁচটা থেকে নটা দিনার আছে। দিনার মানে সোনার কয়েন, আগেকার দিনে চলতো। দিরহাম মানে চাঁদির কয়েন। তখন আল্লাহ রসুল একটু উচ্চ কণ্ঠে আয়েশাকে বলছেন, আয়েশা, আরে তুমি কেন এখনো বাড়িতে রেখে দিয়েছো, দান করে দিতে পারলে না? তখন আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি ব্যস্ত ছিলেন, আপনি অসুস্থ, এই কারণে আমি কাউকে দেওয়ার মতো সময় পাইনি। বিশ্ব নবী তখন আয়েশাকে বলছেন, আয়েশা, কোন ঈমানওয়ালা মানুষের জন্য, কোন নবীর জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ বাড়িতে জমা রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। তার মানে বিশ্ব নবী বোঝাতে চেয়েছেন, আয়েশা, মানুষ যেটা রেখে চলে যায় এটা হচ্ছে একটা নিকৃষ্ট সম্পদ, আর মানুষ যেটা আল্লাহর রাস্তায় দান করে দিয়ে চলে যায় এটা হচ্ছে একটা উৎকৃষ্ট সম্পদ। আল্লাহু আকবার। আপনাকে আমি কি দিয়ে বোঝাবো? সারা পৃথিবী মাল মাল মাল, আমি আপনি সবাই ইনকাম করছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল তোমার তিনটে। এক, তুমি যেটা খেয়ে নিয়েছো এটা তোমার মাল, তুমি যেটা পরনে রেখেছো এটা তোমার মাল। দুই, তিন, তুমি যেটা আগে পাঠিয়ে দিয়ে জমা করে রেখেছো সেটা মাল। আমরা দানের ব্যাপারে অনেক হাদিস কোরআন জানি, শুনেছি, তাই না? আমি আপনাদেরকে এবার একটা কথা বলবো। আচ্ছা, এই যে টাকা পয়সা অর্থ, এটা কার? কার এটা? আল্লাহর দান। কার দান? আল্লাহ। আমি একটা হোটেলের মালিক, খুব ভালো করে বুঝবেন, আমি একটা হোটেলের মালিক, আপনাকে আমি কাজে রেখেছি, আপনি ক্যাশ কাউন্টারে কাজ করেন। প্রত্যেক দিন আমার দশ লাখ টাকা বেচা কেনা হয় হোটেলে। সন্ধ্যাবেলাতে যখন হিসাব নিকাশ করে টাকাটা আপনি বাড়ি নিয়ে যাবেন না আমাকে দিয়ে যাবেন?
আমাকে দিয়ে যেতে হবে। আপনি পাবেন কতটা? সাড়ে তিনশো থেকে চারশো টাকা, ওটা আপনার মজুরি। আর ব্যালেন্স টাকা কি আমাকে ফেরত দিয়ে আপনাকে চলে যেতে হবে, কারণ এটা আমার টাকার আপনি ছিলেন জিম্মেদারি, আপনার জিম্মেদারি ডিউটি শেষ, আপনি আমার কাছে হ্যান্ড ওভার করলেন। ঠিক তেমন সম্পদ, টাকা পয়সা, জমি জায়গায় কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটা আল্লাহ আপনার কাছে জিম্মেদারি দিয়েছে, তুমি এটা রেখে দাও, এর থেকে তোমার যতটা প্রয়োজন তুমি ততটা ব্যয় করো। তোমার স্ত্রীর জামা কাপড় দাও, তোমার ছেলের পরনের পোশাক দাও, তুমি নিজে খাও, ইত্যাদি ইত্যাদি যা কিছু পারবে তুমি এইটা থেকে করো, বাকিটা যার সম্পদ তাকে রিটার্ন করতে করে দিতে হবে। এটাই হচ্ছে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মূলত তারাই যাদেরকে যে রুজি দিয়েছি তার থেকে আল্লাহ রাস্তায় দান করে। কোয়েল মাদ্রাসা ঠান্ডা অতিরিক্ত আমি বুঝতে পারছি, মানুষকে আর রুখে রাখা যাবে না, মানুষ সবাই চলে যাবার পথেই ব্যস্ত, আর এটাই স্বাভাবিক, কঠিন ঠান্ডা। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনাদের এই মাদ্রাসা আমি এবার নিয়ে তিনবার আসছি, আলহামদুলিল্লাহ বহু পুরাতন মাদ্রাসা, হিসাব করে দেখলাম প্রায় সত্তর বছরের কাছাকাছি। হ্যাঁ।